নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন নি? আমরা ভালো আছি। আজকে আবার আমরা বউ শাশুড়ি আইছি একটা রান্না নিয়া, লাউ দি লাউ শুকত। এটা খুবই অল্প সময়ে রান্না হয়। চলুকা দেখুক আমি কিভাবে রান্না করি। এখন আমরা লাউটারে সুন্দর করে কাটিলাম। ও দেখুকা, লাউটা খুবই খসমা শুক্তর লাগি। যদি লাউ লইতে সব সময় খসমা চাইয়া লইবা, খসি লাউ চুলা। ও দেখুকা, ওরকম ফলা ফলা করবা। আমরা লাউ ঘন্ট রান্ধি যে এরকমই। ও দেখুকা, আমি কত সুন্দর করে লাউ কাটছি। এখানে আমি সব লাউ লইছি না, অর্ধেক লাউ লইছি। এখন আমি কড়াই বয়াই দিলাম, শুকনা গুলাতে একটু জিরা ভাজিলাম। এখন আমি এক চামচ বড় চামচে জিরা ভাজি লইলাম। ভাজি
জিরা ভাজি হয়ে গেছে, এখন আমি পাটা একটু গুঁড়া করে নিব। আমার জিরা গুঁড়া হয়ে গেছে, এখন ছোটো একটা আদার করলি পিষে লিম। আমার মশলা পিসা শেষ, এখন রান্না বয়াই দিব।
এখন আমি এক কাপের মতো প্রেসার কুকারে জল দিলাম। জলের মধ্যে লাউটারে একটা সিটি তুলুম।
এখন এক চামচ লবণ দিলাইমু, দিয়া একটা সিটি তুলমু।
সরিষার তেল দিলাম। লাউ শুক্তোটা আমি সরিষার তেল দিয়ে রান্না করবো। ও দেখো মাছ কালাই আর কুমড়ার বড়ি এখন আমি সুন্দর করে বাজি লইম। ও দেখো আমার বড়ি লাল লাল করে বাজি লাইছি। এখন আমি উঠাই নিলাম।
আমার একটা সিটি দেওয়া হয়ে গেছে, এখন আমি নামাই লিলাম।
এখন আমি তেল দিলেই রাম, শুক্তোটা সোমবার দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি সোমবার লাগি এখন শুকনো মরিচ আর শস্য দিলেই রাম। আমার কিন্তু খালা শস্য নাই, আমি সাদা শস্য দিলাম। আমি সামান্য হিং দিলাম, সামান্য আদা বাটা দিলাম।
এখন আমি লাউ ডালি দিলাম, সামান্য পরিমাণে রং হলুদ দিলাম।
এখন আমি বড়গুন দিলাম। আমি এখন চারি পাঁচটা আগে সামান্য পরিমাণে লবণ দিছিলাম, এখন আর একটু দিলাম। আমি কম আগুনে দুই মিনিট জাল দিলাম আইলিম। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার তরকারি বিয়র শুকতের কালার হয়েছে। এখন আমি জিরার গুঁড়া দিয়া লামাইলিম। ও তো শুকনা জিরা যে বাজিয়া থইছিলাম ওগুলা দিলাম।
লাউ শুক্তো তেমন একটা মশলাও লাগে না, তেলও লাগে না, খুব সিম্পল খানি। যদি খাইতে খুবই স্বাদ লাগে, রান্না করে খাইয়া টেস্ট করে দেখবা। আর যদি আমরা বউ শাশুড়ি রান্না ভালো লাগে, আমরা সাথে থাকবা, আপনারা ভালো থাকবা, লাইক কমেন্ট শেয়ার দিবা। টাটা।